নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি class 10 Chapter 6 এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর তোমাদের সামনে আজ তুলে ধরেছি। প্রশ্নটি হলো, ভারত ছাড়ো আন্দোলনকালে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। এই অধ্যায় থেকে আগে আমি বিভিন্ন টিচিং এবং নোটগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করি ভারত ছাড়ো আন্দোলনকালে শ্রমিক শ্রেণীর ভূমিকা। তোমরা তাড়াতাড়ি ঝটপট খাতায় তুলে ফেলো বা তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। তাহলে প্রথমে কি রয়েছে? ভূমিকা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে গান্ধীজি পরিচালিত শেষ গণ আন্দোলন ছিল ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনে কৃষকদের পাশাপাশিও শ্রমিকদের ভূমিকা নেহাত কম ছিল না। স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে শ্রমিক শ্রেণী যোগদান করেছিল। তারপর তোমরা পয়েন্ট করবে শ্রমিক আন্দোলন। 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট বোম্বাই অধিবেশন থেকে কংগ্রেসের শীর্ষ নেতারা গ্রেপ্তার হলে কংগ্রেসের অন্যান্য নেতারা পরের দিন 9 আগস্ট 12 দফা কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচিতে শিল্প ধর্মঘট, রেলপথ ও টেলিযোগাযোগ ব্যবস্থা বন্ধ করা, খাজনা বন্ধ ও সমান্তরাল সরকার প্রতিষ্ঠার কথা বলা হয়। পরের পয়েন্ট বোম্বাই। বোম্বাইতে 9 থেকে 14ই আগস্ট গণবিক্ষোভ তীব্র আকার ধারণ করে। শিল্পাঞ্চল ও বন্দর এলাকায় ধর্মঘট শুরু হয়। সামরিক বাহিনী নামিয়ে পরিস্থিতি সামাল দিতে হয়। এই সংঘাতে শ্রমিক শ্রেণীর সক্রিয় ভূমিকা ছিল। পরের পয়েন্ট গুজরাট। 1942 খ্রিস্টাব্দের 9 আগস্ট আহমেদাবাদে মজদুর মহাজন সংঘের নেতৃত্বে প্রায় বস্ত্রশিল্পে 1,25,000 শ্রমিক ধর্মঘট শুরু হয়। রাজনৈতিক দাবি দেওয়ার লক্ষ্যে 3 মাস ব্যাপী ধর্মঘট চলেছিল। এখানে শ্রমিকেরা আজাদ সরকার নামে একটি সমান্তরাল প্রশাসন গড়ে তোলে। 4 নম্বর পয়েন্ট, তারপর কি রয়েছে? বিহার। বিহারের জামশেদপুর মেটাল কারখানা ও ঝরিয়া কয়লা খনির শ্রমিকরা জনগণের সঙ্গে মিলিতভাবে ধর্মঘট আন্দোলনে সামিল হয়। 10ই আগস্ট টাটা লৌহ ইস্পাত কারখানার বা টিস্কোতে শ্রমিকেরা 13 দিন ধর্মঘট করে। এই ধর্মঘটে প্রায় 30,000 শ্রমিক অংশগ্রহণ করে। 1942 খ্রিস্টাব্দের 12ই আগস্ট ডালমিয়া নগরে ধর্মঘট হয়। এতে বহু শ্রমিক যোগদান করে। তারপরে চলে আসবো আমরা মহীশূর। ব্যাঙ্গালোর শিল্পাঞ্চল এবং বিভিন্ন খনি অঞ্চলে শ্রমিক ধর্মঘট হয়। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ গুলি চালায়। অন্যান্য রাজ্য উপরোক্ত প্রধান জায়গাগুলি ছাড়াও দিল্লি, কানপুর, মাদ্রাজ, লখনৌ, নাগপুর, টেনালি, কলকাতা এবং কোয়েম্বাটুরতে শ্রমিক ধর্মঘট হয়। এভাবে শ্রমিক শ্রেণী জাতীয় আন্দোলনের অংশীদার হয়ে ওঠে। বাস, এটা তোমাদের 4 নম্বরের জন্য ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা। তোমরা অবশ্যই ভালো করে নোটটা মুখস্থ করবে, খাতে লেখা অভ্যাস করবে। তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ নোট। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে। তাহলে আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।